আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিঙ্গার থানার বাস্তা এলাকা, বাস্তা বাসস্ট্যান্ডের থেকে হেঁটে আসতে সর্বোচ্চ দুই তিন মিনিটের দূরত্বে একটি পাঁচ শতাংশ একটি পাঁচ শতাংশ জমি, পাঁচ শতাংশ কম বেশি হবে একটি প্লটের ভিডিও দিচ্ছি। আপনারা যারা বাস্তায় জমি কেনার চিন্তা ভাবনা করতেছেন, বাড়ি করার চিন্তা ভাবনা করতেছেন, তারা আমার এই পাঁচ শতাংশের প্লটটি দেখতে পারেন। আশেপাশে দেখতে পাচ্ছেন বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে, চতুর্দিকে বাড়িঘর আছে। এখানে ভাড়ার খুব চাহিদা, যেহেতু এটি আপনার বাস্তা এলাকা এবং আপনার হেমায়তপুর থেকে আসতে সর্বোচ্চ দশ মিনিট, ঢাকার খুব কাছে এই জমিটির অবস্থান। এই যে আপনার পাকা রাস্তার থেকে কাঁচা রাস্তা চলে আসছে, এই রাস্তাটি আবার আপনারা দেখতে পাচ্ছেন সোজা এদিকেও চলে গেছে, চলে গেছে ওই আপনার যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, গাড়িগুলো চলতেছে, এটা আপনার দল্লা বাজারের দিকে চলে গেছে। আর এদিক থেকে আপনার এই বারো ফিট কম বেশি রাস্তার সাথে আমার পাঁচ শতাংশ আমার পাঁচ শতাংশ জমির ভিডিওটি দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে বাড়িঘর আছে, ইলেকট্রিসিটি আছে। এই রাস্তার সাথে আমার পাঁচ শতাংশ পাঁচ শতাংশ জমির ভিডিওটি দিচ্ছি আপনার। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা সোজা চলে আসছে, রাস্তাটি সোজা চলে আসছে। আবার এই রাস্তার থেকে আপনার এই যে জমির মালিক এই যে রাস্তা দিয়ে আপনার দুই দিকে এই যে ইটের বাউন্ডারি দিয়ে আপনার ইট দিয়ে আপনার রাস্তা, এই রাস্তা করে দিয়ে তারপরে জমি প্লট আকারে জমি বিক্রি করতেছেন। বেশিরভাগ প্লটই আপনার সেল হয়ে গেছে। যে সামনের প্লটটা দেখতে পাচ্ছেন এগুলা বিক্রি হয়ে গেছে, এগুলা বিক্রি হয়ে গেছে। এই রাস্তার সাথে এই রাস্তার সাথে আমার পাঁচ শতাংশ এই রাস্তার সাথে আমার পাঁচ শতাংশ রাস্তার সাথে আমার পাঁচ শতাংশের প্লটটি। রাস্তাটা আবার এদিকে চলে গেছে, একদম সমান করে রাস্তা বের করে উনি জমিগুলো বিক্রি করছেন। প্রায় প্লটে বিক্রি হয়ে গেছে, দুইটা তিনটা প্লট আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনার ইটের ওয়াল করা, এই যে ওয়াল দেখা যাচ্ছে, এই ওয়ালের ডান দিকে ডান দিকে এই যে প্লটটি হচ্ছে চতুর্দিকে বাউন্ডারি করা, এই প্লটটি হচ্ছে পাঁচ শতাংশ। একদম মেপে আপনাদেরকে বুঝিয়ে দিবেন।
একদম রাস্তার সাথে, রাস্তার জন্য কাউকে কিছু বলতে হবে না, কারোর কাছে রাস্তা চাইতে হবে না। একদম দেখতে পাচ্ছেন পিছনের বাউন্ডারিটাও উঁচু, আর এদিকের বাউন্ডারিটা একটু নিচু, একদম সীমানা নির্ণয় করা আছে। পাঁচ শতাংশ জমি, আশেপাশে প্রায় প্লটই বিক্রি হয়ে গেছে। আপনার এই প্লটটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি হচ্ছে সিঙ্গার থানার বাস্তা এলাকা, বাস্তা হাইওয়ে রোডের থেকে আসতে আপনার বাস্তা বাসস্ট্যান্ডের থেকে হেঁটে আসলে সর্বোচ্চ দুই মিনিট তিন মিনিট সময়ের মধ্যে আসা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে হাইওয়ে রোডও দেখা যাচ্ছে, গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে। এই রাস্তার সাথে আমার পাঁচ শতাংশ বাড়ির উপযোগী প্লট মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি হচ্ছে সিঙ্গার থানার বাস্তা এলাকা, বাস্তা মৌজা। জমিটি সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা শতাংশ, পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।